কিছু মানে অল্প অল্প নিয়ে নিয়েছি আজকে, এত বেশি কিছু নিব না, কারণ হচ্ছে আমার রেস্ট দরকার আজকে রান্না করার জন্য। কয়েকদিন রান্না করা রেস্ট নিই, তারপর রাখলাম, রাখি মাছ কিনে আসি। অনেক দামি।
আগে তো দাম বাড়ছে।
না, 350 করে দিবা না, দাম কমাও।
কয়টা আছে? 430 টাকা, 420 টাকা দেন। কম দেন না।
এমনি টেয়াটা দিছে, মনে হইতেছে যেমন কোনো ব্ল্যাক মার্কেটে জিনিসটা কিনছে। এত তাড়াতাড়ি কাটা হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমার না, আমার তো অনেকদিন পরে মাছের বাজারে আসি, এক বছর পরে।
হ্যাঁ
ভালো লাগছে। নিজেদের মাছ মাছ দেখি নাই, মানে পাওয়াই যায় না। কত কত মাছ, পাহাড়ি মাছ।
হ্যাঁ,
এই ট্যাংরা মাছ কত করে?
এই এই পড়লো পড়লো।
700 টাকা।
তাহলে বলে
কি করতো মধ্যে দিয়ে কেটে
গোল করে কাটতে কাটতে তো আমাকে দিয়ে দাও। সিম খাই নাই তো আমি এই ফুল সিজনে, মানে লাস্ট সিজনেও খাওয়া হয় নাই সিম, এই সিজনেও খাওয়া হয় নাই। তো এখন পাইলাম আজকে সিম, লাকিলি পাইলাম সিম। তো একটু সিম নিয়ে নিচ্ছি, ধন্যবাদ দিও।
সিমের দাম হইছে 350 টাকা কেজি।
হ্যাঁ,
এটি মনে করেন সবাই খাইতে পারে না, এটি কলিজাটা লাগে বড়।
সবাই খাইতে এই লেবু কত করে?
কচু কত করে?
এই দুইটা লেবু দিও।
কচু কত করে?
অনেক ভালো লাগছে, শান্তি।
কিনতে হবে।
না না না, ধনিয়া পাতা কাঁচামরিচ ফ্রি, ধনিয়া পাতা কাঁচামরিচ ফ্রি দেন।
ঢাকা সিটিতে ঘুরে মনে হয় না যে সিম পান কিনা। এই সিম ঢাকা সিটিতে ঘুরে সিম পান
এত 350 টাকার ইয়া নিছি, কি বলে সিম নিছি, ধনিয়া পাতা কাঁচামরিচ ফ্রি দিবেন না?
কি ধনিয়া পাতা কাঁচামরিচ আপনার
দেন দেন।
65।
4 পিস টমেটো 65।
আচ্ছা ঠিক আছে। আর দেন কাঁচামরিচ দেন 30 টাকার।
30 টাকার কাঁচামরিচ দেওয়া যায়, দেন তো কষ্ট করে 30 টাকা।
তা আমার বোন হয়েছে ঝগড়া করতেছে যে হ্যাঁ এত দাম আপনার এখন ফ্রি কি দিবে?
না, একটা কিছু ফ্রি দিল না, তুমি দেখছো এত দামি দামি জিনিস নিছি। ধনিয়া পাতা কাঁচামরিচ তো মানুষ এমনি মুট করে দিয়ে দেয়, আপা নেন এটা খায়েন।
ওরা শীতের সিজনে ওরা খালি খাবার দিয়ে দিয়ে
হ্যাঁ, শীতের সিজন, এক সিজনের কথা কই।
30 টাকা এখন ইয়া এই ধনে পাতা দেন 30 টাকার।
আচ্ছা, মাছের মধ্যে ইয়া দিছে না, ওই যে একটা ফুলকা, সরি ওই ছোট একটা ফুলকার মতন থাকে না,
ওরা কি দিছে না না দিছে আমি তো করতে পারতাম না বোন।
দিলে আমরা একটা বেগুন নিতাম, ওটা দিয়ে।
ও তেল দিয়া, মাছের তেল দিয়া,
হ্যাঁ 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 হ্যাঁ।
মাছের তেল ওইখানে।
আপা আর কি দেবো? বোমাই মরিচ দেবো?
না না না, ইয়া ধনে পাতা দিছো?
ধনিয়া পাতা 30 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আর এক পিস বেগুন দিবেন।
বেগুন কোনটা, লম্বাটা দেবো না
এক পিস।
হ্যাঁ, লম্বা
না না
বাজিটা?
গোল একটা দেন, বাজি করবা?
বাজি বাজি খাওয়া
না, এটা দিলেই ভালো হবে, এটা সফট হবে।
আচ্ছা, এটা দিলে ভালো।
হ্যাঁ
আচ্ছা, এটা দেন, একটা, একটাই,
30 টাকা
না না, ও মাছের তেলের জন্য না, তাহলে ওইটা ওইটা ওই
অত বড় না। না না, লম্বা লম্বা
লম্বা
লম্বাটা দাও।
লম্বাটা লম্বাটা এক, অত খাবো না আমরা, মানুষই দুই তিনজন।
এক পিস হবে, এক পিস হবে, দুই পিস দিয়ে।
হ্যাঁ, একটাই, একটাই দেন।
শেষ, এখন চলুন যাই বাসায়। বাসায় গিয়ে রান্না করি এখন।
হ্যাঁ, আজকে
আর সামনে যে গাড়ির মধ্যে যে লোকটা বসে আছে ওনার অনেক টাকা গাড়ি।
ওনার অনেক টাকা। তুমি কেমনে এই জিনিসটা ফাইন্ড আউট করছো? তুমি এই জিনিসটা কেমনে ফাইন্ড আউট করছো?
আমার জামাই ফাইন্ড আউট করছে, তুমি জানো ওই বেটাতে হ্যাঁ বিকাশে এত কোটি টাকা বানাইলাম।
ও আচ্ছা, ও তুমি বইলে আমি বইতাম। চলেন, চলো
চলো যাই। তুই আমার কি মনে করাই দিলি যে চল চল চলো যাই।
চলো। এই একটা ছোট বাচ্চা আছে বুঝছো, এরা সব সময় এই কিছু, এটা একটা মানে ডায়লগ ভাইরাল হয়েছে, কিছু হইলে চলো সবাই
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই ভিডিওটা করছে, ট্রেনে ভিডিও করছে কিন্তু সবাই।
এটা অনেক ওদিকে যাওয়ার সময় হইলে এটা একটা ফুর্তি ফুর্তি, চলো।
হ্যাঁ ওরে আল্লাহ,
কাফিরাই ড্রিঙ্কর কথা কইছি, ভাইয়া তো ড্রিঙ্কর কথা মনে হয় ভুলে গেছে। কাকু একটা মুদি তো এই থেকে ড্রিঙ্ক করতে।
আর নিচে কিনা বাকি চাইছে জানি না, না নিলে বিহালে কিনবো না।
আচ্ছা,
আমরা আমার টেহা লস করে লাভ নাই। মানে বাবার কাছে আছে, বাবা কি বলো।
কি একটা অবস্থা, আমার লস লাভ নাই। একটা ড্রিঙ্ক মাত্র মনে হয় 30 টাকা। তুমি মিয়া যা করলা 30 টাকা, 30 টাকা বাঁচাই লইলাই।
এটা হচ্ছে কিপটা মহিলার লক্ষণ। আমি হচ্ছি কিপটা,
তুমি কিপটা না, তুমি যেন দরকার হেন খরচ করো, যেন দরকার নাই হেন বেহুদা খরচ করো।
খরচ করি, রাইট। হ্যাঁ হ্যাঁ
আমি তোমার এনতে অনেক কিছু শিখি জীবনে, আমার জীবনের প্রতি পদে পদে শিখি।
তাই।
কারণ আমার কাছে মনে হয় যে এই মানে বড় বই যে জানে, মানে বেহুদা কাজ কারবার করে না, এমন মানুষের থেকে জীবনে শিখার অনেক কিছু আছে।
হ্যাঁ অনেক কিছু আছে, রাইট।
আমি লাইফে এলিগা আমি আমার সব সিক্রেট আগে তোমার দীপাপুরে শেয়ার করি, যে আপু এই এই হইতাছে, এটা এটা করতেছি। আমি জানি আমি ভয় খামু, আমি জানি যে আমার কুইটটা লাগবে একটা দুজনে মিললা, তারপরও আমি আমার আমার কলজাটা কত বড়, আমি এত বড় কলজা লইয়া তোমারে জানাই যে আপু এই জিনিসটা কইলে করতেছি, তাও একদিনের দুই দিনের মাথায় যেদিনই করবো এর এক দুই একদিনের ভিতরেই কয়ে এলাম যে এই আপু এটা করতেছি, এলা আমারে কো এটা কি করতাম।
হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ করতেছি। হ্যাঁ মধ্যে এসে জানাবে আমাদেরকে।
পরে শুনে মনোযোগটা দিয়া শুনে দুইজনে মিললা মনোযোগ দিয়া ভিডিও কলে বয়ে বয়ে শুনবো, শুননা পরে কিছু কইতো না, হেল্পার কিছু কইতো না। একদিন চিন্তা করবো, একদিন চিন্তা কইরা পরের দিন ফোন, তোমার লগে একটা জরুরি কথা আছে ফোন দিও স্যার।
পরে চিন্তা করি।
এলা আমি তো হেল্প হয় বুঝি যে এই যে কিছু একটা মাথা তাইছে, আজ আমার খবর আছে।
হ্যাঁ দিব।
এবং পরের দিন একেবারে আমার চিন্তাটারে বাস্তব কইরা দিয়া এই লারে আমার ইচ্ছা মতন যতদূর বহা আছে, আমার আমার জীবনে আমি যত বহা খাইছি রিসেন্ট মানে বুড়া বয়সে যত বহা খাইছি সব বইনে গোয়েন্তে দুই বইনে ইচ্ছা মতন।
ভয় খায়। হ্যাঁ এই বোনের রান্না খাইছে। হ্যাঁ স্পেশাল আমি একটু বেশি দিই।
দীপাপু বহে না আমার, দীপাপু আমারে বুঝার চেষ্টা করে বেশিরভাগ সময়ে, বাট দীপাপু বলতে ছবি আপু আর কি, ছবি আপু আমারে বোঝার চেষ্টা করে, মানে আমার মেজো বোন, আমি তো সবার ছোট, তা বড় আপায় আমারে মানে বড় আপায় শাসনটা করে আসলে বুঝছেই করে, এমন না যে আমিও রিয়েলাইজ করি যে আমি আকাম একটা করছি এটা লেখা গালি দেখাইছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে আপু কইলা যে অ্যাকশনে যায় এটা এক করে ফাইনাল অ্যাকশন, এটা কোনো নর্মাল অ্যাকশন থাকে না, মনে হয় না যে এটা আমার গাইডলাইনের লেগে করতেছে, এটা এই কনসিকুয়েন্সেস জানে।
হুম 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 হুম। <laughs> হ্যাঁ ফাইনাল অ্যাকশন। <laughs> হ্যাঁ
আমার 15 দিন পরের ঘটনা এটা 15 দিন আগে কইতাম না, এবং 15 দিন পরে আমি সেই ঘটনার কই তাই আপু তুমি যেটা কইছিলা এইটাই হইছে,
হ্যাঁ <laughs> বুঝছো, এইটা আমি তখন আর বেশি কিছু কই না, আমি কই আচ্ছা ঠিক আছে সাবধানে খাই লাইছে।
কারণ আমি গালি খাই লাইছি অলরেডি।
হ্যাঁ
আমি যেই জিনিস হইছে না সেই ঘটনার লেগে গালি খাই লাইছি, এবং গালি খাওয়ার পরে সেই ঘটনা হইছে, এরপরে তার বোনের কিছু কন যায় না, কারণ এটা হয়ে গেছে না।
ও যখন বেশি আপসেট হয়ে যায় তখন আমি ওর অনেক আদর করি, এটা আমার দায়িত্ব। <laughs> হ্যাঁ আমি ওর অনেক আদর করি, কারণ আদরে সে একটা আদরের বাচ্চা, এই জন্য আদর করি।
তো ঠিক আছে, চলুন বাসায় যাই, আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করি।
গিয়া রান্না বান্না
আর আপনাদের সাফিরা আবার বাসায় এসে রুটি খাচ্ছে। আমি তো, ও তো রুটি খাই ফেলছে, এটা আমার ভাগেরটা, আমি একটু খাইছি, একটু নিয়ে আসছি। এখন ও বাসায় আসার পর বলতেছে আম্মু তুমি না রুটি আনছো? আমি বলছি আচ্ছা, তো এখন সে ওইটা খাবে। প্রথম ভাবছে একটা রুটি দিছে, পরে দেখে দুইটা, কি খুশি। রুটি তার অনেক পছন্দ, অনেক পছন্দ। আর হচ্ছে এই পায়াটা খুবই পছন্দ। দুইবার খাচ্ছ কিন্তু এখন, তো মজা লাগছে,
তো পেট ভরে আছে।
পেট ভরে গেছে। আচ্ছা, এই যে সাদা টি শার্ট পরে হলুদের জিনিস খাইতেছে, এক ফুটা পড়লে না নষ্ট হয়ে যাবে।
পড়ছে।
না পরে নাই, কিন্তু ভেরি কেয়ারফুলি। ওকে, তার বোন হয়েছে যেন বড়ি ফাটা ছুরি তো দাঁড়াইতেছে, কারণ আমার তো বড়ি দিয়ে তো আমার কাম করা হয় নাই, কাজ করা হয়নি। আর আমার সব মুহূর্তে পর্দা দিয়ে দিছে। আচ্ছা, এটা এতে করছে যে এতে বাসা না গরম হয়ে থাকবো সাফিরা, একটা জানালা খোলা না, কি অবস্থা, সব গ্লাস দিয়ে বন্ধ করা। ওই দেন। তো যাই হোক, আজকের মতো আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করলাম, সেটা হচ্ছে আমাদের বাজার করা ব্লগ। বাংলাদেশে এসে প্রথম বাজার করলাম আর হচ্ছে নাস্তা করলাম। I hope আপনাদের অনেক ভালো লাগছে। সাফিরা, তোমার কেমন লাগছে বলো, বাজারে যাওয়াটা, খাওয়াটা?
অ্যামেজিং।
আর আমার বোনের কাছে এখন আর না গেলাম। তো নেক্সট ব্লগে দেখবেন আমরা কি কি রান্না করতেছি, কি খাচ্ছি দুপুরে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই শেষ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। যারা নতুন আসেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন আপুর চ্যানেলটাকে যদি ভালো লাগে। খুদা হাফেজ।
আমো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে বাজার থেকে কি কি নিয়ে আসছি, এখন হচ্ছে রান্না করা হবে কি শাক এটা, কলমি শাক দিয়ে, তারপর হচ্ছে এই আমার ফ্যানের আওয়াজে কি কথা আসবে,
হ্যাঁ।
কলমার শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে, আর হচ্ছে রুই মাছ ভুনা করা হবে, আর হচ্ছে কেচকি মাছ রান্না আছে। এই আমার বোন হচ্ছে রান্না করে ইয়ে করতেছে, ওই পেঁয়াজ রসুন এগুলা কাটতেছে আর কি, বোনকে সাহায্য করতেছে। এমন বোন পাইলেও ভালো না, না ওরা সবাই এমন।
হ্যাঁ,
আমার ওই যে ছবি দেখছেন না, ছবিও তো আয়সা। এই যে এটা হচ্ছে আমার প্রতিবেশী, প্রতিবেশী মুনমুনের মা। আমি তো চলেই আসলাম, এখন খাবো দেশি খাবার। অনেক দিন গো আমি যে কি মিস করছি, দেশি খাবার।
স্বাভাবিক।
শাকটা কিন্তু দেশে কম পাওয়া যায়।
আর আমরা হচ্ছে যে মানে ওই দিকের মানুষ, ওই দিকের মানুষ দেখবেন শাক সবজি ভর্তা এগুলা কিন্তু বেশি পছন্দ আমাদের।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি খাই আমরা। হ্যাঁ, আমি জামার রাতে পাড়াও কিনেছি কেন।
বিফ চিকেন এগুলো না আমার কাছে মানে একটা অপশনাল খাবার মনে হয়।
হ্যাঁ, কিন্তু শাক মাছ এগুলো অনেক ভালো লাগে।
সবজি মাছ ভর্তা এগুলো খুব পছন্দ, এগুলো দিয়ে আসলে খাওয়া যায়।
হ্যাঁ, তো এখন থেকে আমার ভিডিওতে যে ম্যাডামকে পাবেন মাঝে মধ্যে, যদি ম্যাডামের সমস্যা না হয়, ম্যাডামের কোনো সমস্যা নাই, আমার মতোই খাবো না।
না, আমার
হ্যাঁ, তুমি যদি চাও রান্না করো
টমেটো ডাল।
একটু মাখা মাখা দিয়ে, টমেটো দিয়ে মাখা মাখা একটা ডাল করেন, ভালো লাগে।
টমেটো ডাল, টমেটো ডাল, হ্যাঁ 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 হ্যাঁ,
আন্না টমেটো ডাল রান্না করবা।
যদি তুমি বলো তাহলে টমেটো কাটবো।
ইয়া।
হ্যাঁ, টমেটো ডাল করো।
আমি এই
তো এখন থেকে পাবেন দেশি ব্লগ, ঠিক আছে? অনেক তো নাইজেরিয়া থাকছি, আর কত মাথা মাথা সব জ্যাম হয়ে গেছে। তো ঠিক আছে, আজকে রান্না বান্না সব শেয়ার করবো। যাও দেখা আসো আর কি করতেছে। না শুধু উপরে ওই রকম ইয়ে দেখা যায়।
খালি কল্লাটা নিবে, কল্লা। আমি একটা আয়েশা, বসে বসে কাটতে পারি না, সেজন্য আমি হচ্ছে গিয়ে
আচ্ছা, কোনটা আয়েশামি, বসে বসে নাকি ইয়া দাঁড়ায় দাঁড়ায়?
দাঁড়ায় দাঁড়ায় কাটা হচ্ছে গিয়ে লেজিনেস, বুঝছো?
আসলে
হ্যাঁ, কারণ তুমি বটিতে বসতে চাইতেছো না, তুমি জাস্ট এমনি কাটতেছো।
ও ও, lazy girl.
Lazy girl. হ্যাঁ, আমি বটিতে কাজ করতে পারি না, এই জন্য হচ্ছে গিয়ে আমি ছুরিগুলি ধার নাই, ছুরিগুলি আমরা নেক্সট টাইম ধার করাবো।
<laughs>
একটা বোর্ড লাগবে, এই জন্য টমেটো এমনি এমনি কাটতেছি।
ইয়া,
ওকে, এগুলি আমরা অ্যারেঞ্জ করছি, আরো বাকি আছে, দেখো দেখো আরো জিনিসপত্র বাকি আছে।
দেখি দেখি। ইয়া।
কি রান্না করছো?
আমি যে গামতাছি পরে মানছে তো আমারও বলবো আমার গাম দিয়ে রান্তাছি।
গামদার আনতাছে, এ বেড়ার যা রান্না যেমন কইছে গামদার আনছি।
না না, আমি গাম দিয়ে রান্তাছি না, আমি অনেক দূরে।
হ্যাঁ আচ্ছা, এটা ও হচ্ছে রান্না করতেছে ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে, আর হচ্ছে বেগুন দিয়ে, মাছের তেল দিয়ে।
বেগুন দিয়ে।
এটা আস্তে আস্তে তেল হবে, তেল এখন কম পড়ছে।
বেশি আছে, বেশি তেল দিলে এটার ভিতরে যে ইয়া তেলটা ওটা বেরোবে না।
তেলের বোতল কই? হুম
আচ্ছা যাই হোক, ওটা সমস্যা নেই। আর এত তেল খাওয়া ঠিক না, আমি কম তেল খাই, কিছু মনে করো না।
হুম। আর এখানে হচ্ছে ডাল, এই যে কি বলে এটাকে, টমেটো ডাল, আর হচ্ছে রুই মাছ, চিংড়ি মাছ, এগুলো রান্না হবে। তো বোন রান্না করুক। ওইখানে হচ্ছে মাছ লেবু দিয়ে ভিজিয়ে রাখছি ধুতে। আমার এই রান্নাঘরটা ছোট, আমার হাজবেন্ড, আমি বাসা চেঞ্জ করবো এখন না, কিছুদিন পরে, মাত্র আসছি ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমার প্রতিবেশী বাসা, আমাদের দরজা খোলাই, ওনারা আমার দরজা খোলা, কারণ হচ্ছে মুনমুন আসে যায় এই জন্য। মুনমুন হচ্ছে আমাদের একটা বিড়াল, মানে ওই পাশে বাসার বাবির বিড়াল। ও আবার সাফিরাকে অনেক পছন্দ করে, সাফিরাকে আমার হাজবেন্ডকে খুব পছন্দ করে, আসে যায়, এই সব অবস্থা। ওই যে যে ভাবিকে দেখছেন আপনারা, ওই ভাবি পাশেটা।
বলে লাউ শাক তেল ছাড়া, তারপর বইটা শাক তেল ছাড়া।
যে মজা লাগে ভুট্টা শাক তেল ছাড়া,
আমি বইটা শাক তেল দিয়ে জীবনেও রান্না করি না, তেল ছাড়া অনেক মজা।
তেল ছাড়া অনেক মজা।
আমার মায়ে আবার জিজ্ঞাসা, তুই কেমনে শিখছ এটা মজা।
মাছের ডিম দাঁড়ায়।
কুমিল্লার মানুষের কাছে শিখছি আমি।
হ্যাঁ
কুমিল্লার একটা বান্ধবী আসলো আমার।
আচ্ছা, রাঁধছি কইলে আমি,
কুমিল্লার বান্ধবী।
হ্যাঁ না না তুমি রাঁধছো।
হ্যাঁ, আমি হ্যাঁ একটু গোটা দিছি, একটু লাড়াচাড়া।
রাঁধছি কইলে আমি, ভাবি আইয়া খালি লাস্টে লাড়া লাড়া দিছে, রান্ধুনি রান্ধে রান্ধুনি হাতে হইয়া বলে রুই মাছে কান্দে।
শুনেন, রান্না কিন্তু সেই করছে, আমি শুধু লাস্টের ফিনিশিং লাড়াচাড়া।
লাড়াচাড়া, সে হচ্ছে লাড়াচাড়া।
আমি হচ্ছে লাড়াচাড়া।
আচ্ছা আপু, এই যে ইয়া ভাবির একটু একটু করে কি কি
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দিয়ে দাও, দিছো না
হ্যাঁ সব দিছি,
হয়ে গেছে,
তাহলে দিয়ে দাও। তা আমি হচ্ছে রেস্টে আছি আজকে, গতকাল রেস্টে ছিলাম, আরো দু একদিন আমার থাকার দরকার রেস্টে। তারপরে হচ্ছে হ্যাঁ ওরা হচ্ছে আমাকে রান্না করে খাবে, আমার জাল আর আমার বোন।
ওই আরেস্তেই থাকে,
সমস্যা নাই।
হ্যাঁ
সমস্যা নাই।
আচ্ছা এটার একটু দিলাম, হ্যাঁ
কি
দাও, হুম দাও না, তোমার যতটুকু মন চায় দাও, দাও ইচ্ছে করলে দাও, দিয়ে দাও।
ওকে, তুমি দেখো। আর এটা দিব, সব তো মাছ ভাঙ্গা লাইছি আমি, তো আনতারছি না।
হুম ভালো একটা দেখে দিয়ে দাও।
হ্যাঁ দেখে তো চিন্তায় পড়ে গেছি।
পাশে বাসা ভাবি, ওই ওনার বাসায় গেছিলাম, পরে উনি হইছে আবার চলেও আসি, আমাদের গ্যাস শেষ। ভাবির বলছি ভাবি তুমি বলছো গ্যাস তাই আনদি গ্যাস শেষ, আর গেছে আরে ব্যাক কল গ্যাস তো আছে, তোমার তো কাঠ শেষ। আমার কিন্তু ভুলে গেছে কাঠ সিস্টেম। তো এখন আবার অন্তি উপর ভাবি আইসক্রিম নিয়ে আসছে, এখন অন্তি বলতেছে যে না ইয়া একটা কিছু দিয়ে দিই, তরকারি দিয়ে দিই। আমি বলছি আচ্ছা খালি বাটি তো আর দেওয়া যায় না, ভালো দেখা যায় না। ভাবি হচ্ছে সব, উনি সবসময় কিছু রান্না করলে মানে এমনিতে ঘরে কিছু মিষ্টি মিষ্টি, উনি বেশি মিষ্টি খায় বুঝছো, ওনার ঘরে মিষ্টি থাকবেই।
এত স্লিম, মিষ্টি খাইলে অসুবিধা।
হ্যাঁ ওনার মিষ্টি ক্রেভিং হয় অনেক।
আচ্ছা এই শাক আমি কিন্তু কম তেল কম মশলা দিয়ে রান্না করি, হ্যাঁ আমি এত তেল মেল খাইতে পারি না।
আচ্ছা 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 হ্যাঁ ভালো,
এটা ওনারে দিলাম।
ওকে। হুম হুম ওই ট্রে আছে না, ট্রেতে করে দিয়ে দাও।
হ্যাঁ ওনার ট্রে দিয়ে দিব।
হ্যাঁ বোন অনেক খাইতে খুঁটে রাঁধছি, thank you বোন।
আচ্ছা দাঁড়ান
হ্যাঁ যাও, কালকে জালে খাওয়াইছে রাইন্দা খাইতে খুঁটে, আজ হয়েছে বোনের রাইন্দা খাইতে খুঁটে খাওয়াইতেছে।
দাঁড়ান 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 ভাবি, ধরেন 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 ধরেন, প্লেটটা ধরেন। নিচেরটা। Okay thank you. হ্যাঁ ওই ভাবি বলতেছিল যে এটি
ও চামিচ দুইটা দিয়ে দে,
ও হ্যাঁ, তো দিছে আইসক্রিম।
অনেক ভালো লাগে, সব কিছু দিয়ে দিছি।
হ্যাঁ চামিচ দুইটা দিয়ে দে। ও দিয়ে দিছো তাহলে নিয়ে যাও।
হ্যাঁ সব আমি দিয়ে।
চলো না, আমি আর তুমি তো একই।
ওকে
তো ভাবি হ্যাঁ চলো আমিও যাচ্ছি, একটু ভিডিও করি।
ভিডিও।
হ্যাঁ
ওকে এগুলো কে রাইছে দোতলা
জি চলে আসছি।
এই যে দেখো, ও ভয় পায়, বিড়াল অনেক ভয় পায়।
ভয় পায়?
আমার ছেলে হ্যাঁ অনেক বিড়াল।
কিছু আস্তে আস্তে দেখতে দেখতে ইয়ে হয়ে যাবে।
আমাকে চিনো?
দুলু হয়েছে আমার মতন, দুলু
দেখো কিছু করে নাই তো।
হ্যাঁ ভয় পায়, বিড়াল যে ভয় পায়।
আমার মতন, আমি ভয় পাই।
আমাকে চিনো? আমার দিকে তাকায় আছে।
এরা দুই ভাই বোনে কেমনে এই গরমের মধ্যে ফ্যান ছাড়া খেলতেছে।
ও মা,
আপু আমার সালোয়ারটা প্লিজ উঠাই।
না না না
তুমি আমাকে চিনো? চিনো আমাকে?
যাবে আমাদের বাসা?
এ যাবো তো, অনেক যাবো,
ও যাবো বলার পরে ও ওইদিকে মুখ করলো যে হ্যাঁ আমি
যাবে।
অনেক যাবো, আমরা যাবো, আমরা রেডি।
যাবো। যাবে? আচ্ছা যাই, নিয়ে যাই। আচ্ছা
টাটা লুলু, টাটা।
মুনমুন তুমি থাকো।
হে মুনমুন, ও আমরা ই করেছি, এক্সচেঞ্জ করেছি, এক্সচেঞ্জ করেছি।
অদলা বদলি করেছে।
এই মুনমুন তুই চলে যাচ্ছিস কেন এখন? তারপরে যাও, তোর ভাইয়ের সাথে যাও।
মুনমুন দিয়ে গেছে।
হ্যাঁ এই কার মতো দেখা যায় বলো দোষ।
বলদস্যু
আমার জালে এক বেটারে এক এটা কইতেছি, এক বেটারে দেখায় কয় ও মা ভাবি এটা তো বলো দোষ না যাও।
জলদস্যু। না না, এটা দেখা যেত না। বলদস্যু, জলদস্যু, জলদস্যু না, বলদস্যু না।
জলদস্যু, এই যে এটা ভুল হয়ে গেছে, বুঝতে
আব্বু এলেগে তো মজা করতেছি।
আরে it's okay, এটা নতুন একটা ফানি একটা ল্যাঙ্গুয়েজ।
সাফির আইছে কত ভুল কথা কয়, আমাদের এগুলো নিয়ে আমাদের ভাল লাগে, আমার কাছে ভাল লাগে এগুলো শুনতে।
হ্যাঁ বলদস্যু, জলদস্যু,
আব্বু আম্মু কি বলছেন?
রোজ একটা
জলদস্যুকে বলেছি বলদস্যু।
এটা কিউট বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
এই গালের মধ্যে ওর একটা টোল পড়ে না, এটা দেখলে আমার যে কি মজা লাগে।
এই পাশে
হ্যাঁ,
গেল গেল উনি গেল।
কই গানটা, কই গানটা দেও।
জানেন এশিয়ান হসপিটালে যে হয়েছে, এশিয়ান হসপিটালে যে উনার তো আহমেদ গ্রুপের মালিক, হ্যাঁ, উনি আমার সাথে একদিন মিট, মানে আমরা হাসপাতালে গেছি, আমার জামাইরে দেখে উনি আইছে, বা আগে দেখছে আমার বাবু দেখে আসছে, আইসা বলতেছে এই ওরে তো ডিফারেন্ট দেখা যায়, ও কি মনে হয় না
হুম হুম, ও হুম হ্যাঁ
Pretty little baby.
ওই দেশে, কোন দেশে?
হ্যাঁ
তো নাইজেরিয়া বাংলাদেশ মিক্সড।
হ্যাঁ
পরে বলতেছে আপনি কি এই হাসপাতাল ডেলিভারি হয়েছে? পরে আমার ডাক্তার আসছে, ডাক্তার বলতেছে হ্যাঁ আমার পেশেন্ট, আমার পেশেন্ট। পরে বলতেছে আমি তো নাইজেরিয়া গেছিলাম, তো না যাই নাই, কিন্তু যাবো।
কি বলো, কি বলো,
হুম
ও আচ্ছা, পরে আমি বললাম যে আমার জামাই
কি বলতে চাও তুমি, কি বলতে
হুম
আমি বলছি কি নাইজেরিয়া ভালো কান্ট্রি তো,
চাও?
হুম হ্যাঁ, না না, নাইজেরিয়া ধনী কান্ট্রি আসলে, নাইজেরিয়া অনেক কিছু আছে।
অনেক ধনী কান্ট্রি। আমি কে বলছে বাঙালিদের ই করে, বাঙালি কি জানে, বাঙালি তো কিচ্ছু জানে না। বাঙালি জানো কত, হ্যাঁ বাড়ি আছে দুইটা, বানানা আইল্যান্ড একটা, হ্যাঁ রিসোর্ট আছে, হ্যাঁ বুহারি মুহারি সব সাথে আমার পিকচার দেখালো, ফোনে সব মিটিং করছে।
ও
হ্যাঁ ওই জায়গা লেগসে কি জানি একটা জায়গা আছে লেকি নাকি, ওইখানে একটা, হ্যাঁ উনি হসপিটাল দিবে এইরকম।
ও হুম, লেকি হ্যাঁ। ও নাইজেরিয়া তো টাকা আছে বুঝছো, কিন্তু হয়েছে কি সরকার খারাপ, সরকার সব টাকা নিয়ে যায়, সরকার সব নিজের পকেটে ভরে ফেলে।
উনি বললো আমার জায়গা আমাকে বলতেছে, কয়
যে তেল আছে এদের দেশে, যে ফুয়েল আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বললো এই আপনার আমাকে সবাই তো বলে ফকিরনি গরিব আর কত খারাপ করবে, কে বলছে আপনারে? আপনি নাইজেরিয়া গেছেন? যান নাই, আপনি জানেন নাইজেরিয়া, আপনি কিছু কিছু জায়গা দেখলে নাইজেরিয়া মনে হয় আমেরিকার।
ভুল, হ্যাঁ হ্যাঁ, আবুজা অনেক সুন্দর, আবুজা তো অনেক জায়গায় দুবাইয়ের মতো করে রাখছে।
বললো জানেন নাইজেরিয়া কতটা যারা বলে বললো নাইজেরিয়ান গভর্নমেন্ট, তাছাড়া তো নাইজেরিয়ান গো ট্রাভেল করার দরকার নেই অন্য দেশে, ওদের সব আছে।
হ্যাঁ হ্যাঁ, অন্য দেশে আসলে সরকারের জন্য না এই অবস্থা।
পরে আমার বললো ওনার ওনার কটেজ আছে, বড় কটেজ।
অনেক দামি জায়গা কইলাম, বানানা আইল্যান্ড অনেক দামি জায়গা।
তারপরে উনি হসপিটাল দিবে ইন ফিউচার, ওনার জায়গা আছে লেকিতে।
ও
তাই জুনিয়র সাথে অনেকক্ষণ কথা বলছে, আইসেন পরে আমাদের 30% ডিসকাউন্ট লুসিয়াসের ব্যাপারে ডিসকাউন্ট লুসিয়াস ডেলিভারির সময় ডিসকাউন্ট।
ও ও
এখন গেলে লুসিয়াসে একবার ফ্রি দিলে আরেকবার মাগনা দেয়।
তাহলে খুবই ভালো। ও আমার লুসি, আমার লুসি বেবি যা।
যদি এক মাসে যায় এমনি টাকা দিয়ে দেখে আরেক মাসে 300 টাকা নেয়, আরেক মাসে গেলে ফ্রি।
সাফির আসো, তোমার বাইরে তোমার একটা।